রাস্তাঘাটে কি মেয়ে মানুষ দেখলে সাইড টক করেন? মানে মেয়েদের দেখলে কি সাইড টক করেন? ওই বলেন পিছন দিকে লাগাই দে লাগাই দে, তার মানে লাগাই দে মানে কি?
ওই টিরাকালায় মারি দিছিল বাড়ি।
ও শিওর? তাহলে পিছন দিকে তাকাচ্ছিলেন কেন? নাকি আমারে সিনে চোখ পাঠিয়ে দিলেন? এই তো ভালো। দোকান কি নতুন?
হ্যাঁ,
ও কিছু নেই তো দোকানে, বিক্রি হয়?
ওই টুকটাক যা নিয়ে ওই বিক্রি হয়।
হয়, সংসার চলে?
সংসার কি এত চলে?
তাহলে কিভাবে চালান সংসার?
ওই নিজের হ্যাঁ পথ খরচটা আর ওষুধের টাকাটা হলেই, আর বাড়ির ছেলে মেয়ে যাই করে ওই চাইল মাইল কেনে।
হয়ে যায়। তাহলে আপনি তো বসে খাতে পারেন ইচ্ছে করলে, আপনি তো ইচ্ছে করলে বসে খাতে পারেন।
হ্যাঁ, বসে খাওয়া বাবু আবার এখন জ্বালাইলে গো, বসে খালি গিয়ে ছেলে পেলে গুঁতো নামাইতে যায়, তো গুঁতো তো মারবেই।
হ্যাঁ গো তোমারে। এখন যাচ্ছেন কোথায়?
আমি মাল দোকানে দোকানে দিয়ে আসি।
এই মাল আবার দোকানে দেন কি?
আমরা এখন মুরব্বী মানুষ তো, আমাদের
সাথে কেউ কথা বলে না তাই তো?
কথা তো বলেই না।
আরও পারলে একটু খোসা মারে না? কয় টাকার মাল আছে দোকানে?
700-800 টাকার মাল আছে
800 টাকার মাল। দিনে কত বিক্রি হয়? 500 টাকার বিক্রি হয়?
না, ওই সব যা নিচ্ছে সবই বিক্রি হয়ে যাবে প্রতিদিন।
প্রতিদিন নিয়ে আসেন, দোকানে দোকানে দেন, আবার নিয়ে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই 800 টাকার মালে লাভ থেকে কত? 100 টাকা থেকে?
100 কিছু বেশি থাকে, 125-25 থাকে। ওই 25 টাকা গাড়ি ভাড়া লাগে।
বাড়ি কোথায় এখান থেকে?
আমার বাড়ি অনিমানপুর চেনেন?
হ্যাঁ।
অনিমানপুর বাড়ি।
আর এই জমিতে দিয়েছেন, এই জমি ভাড়া আমরা দেওয়া লাগে না?
ভাড়া দিতে হয় না 200 টাকা।
কত দিতে হয় ভাড়া এইটুকুনি দোকানে? 200 টাকা মাসে? আরে দোকান নিজে করেছেন?
হ্যাঁ, নিজে করেছি। তা এই বাজারে ধরেন প্রায় 60-65 হাজার টাকা এই বাজারে বাকি, তা সে ও টাকা পাওয়া যায় না।
আর এই যে এখন যাকে দেন তার নগদ টাকা দেয়?
হ্যাঁ, এখন লগত টাকা, এখন বাকি বেশি নেবি তো খদ্দের নেই, ওই অল্প বেশি।
তা আমার আজকে আমার কাছে বেচেন, আমার কাছে কটা বেচেন আজকে?
হ্যাঁ, কি মাল কি মাল নিবা
নেন, দেন, যে মাল আছে ওই কিনবো।
সব?
দেন, সব দেন, সব দিলে খুশি? দেন, সব কিনবো, দেন।
আপনার নাম কি Swapna আপু?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, ও ঠিক আছে।
ভাই ব্যাগ এনে দেন তো দুইটা।
কোথায় যাবেন কনে?
আমি যশোরে যাবো।
এই যে আপনি আসলেন দেখ।
হ্যাঁ, এই যে উনারে দেখে ফেরত আইছি,
ও মানে আপনি যাচ্ছিলেন?
এমনি যাচ্ছিলাম তো উনারে দেখে আবার সামনে থেকে ফেরত আসছে।
ও
দুইটা বড় ব্যাগ কিনে নিয়ে আসবেন। হ্যাঁ,
আমাকে এটা কিন্তু ছোট ছোট এই ব্যাগ হবে।
এই ব্যাগ হবে?
এই বড়টা পাওয়া যাবে না।
যাই একটু দেখেন, যাই একটু দেখেন, পাবেন। দেন ওইগুলো দেবেন না
না, ওগুলো দেবে না।
না, ওগুলো থাক, ওগুলো থাক।
কেন? ওই দুটো লাড্ডু না গাড্ডু রেখে দিয়েছেন ওই যে,
লাড্ডু না, ও দেবে না।
তাহলে 60 হয়েছে না? 1060 না?
হ্যাঁ
তাহলে গাড্ডু আচ্ছা না দিলে দেওয়ার দরকার নেই, রেখে দেন। তাহলে এইগুলো কত হয়েছে? 1000।
60।
উনি প্রশ্ন করেছে আমি এগুলো কিনে কি করব, আপনি বলেন এগুলো কিনে এখন কি করবো আমি?
হয় খেয়ে ফেলবেন না বেঁচে ফেলবেন,
তাহলে আমি কি ব্যবসায়ী হব আপনার মতন?
দিয়ে দেবেন।
হ্যাঁ
আর নাই গরিব মাসে দিয়ে দেবেন।
আরে না, এমনি বলবেন না, ও নিয়ে যায় আর একজন দিয়ে দেবে।
দাদা, দোকান তো শেষ।
হ্যাঁ
কয় টাকা হয়েছে? 1000, 1060।
60।
তাহলে এই যে এই যারা বেকার, এদের দেখে শেখা উচিত না আপনারা? দেখে যে আপনি 1000 টাকার পুঁজি দিয়ে এই যে ব্যবসা করে চলতেছেন, আর অনেকে বেকার ঘুরে বেড়ায়, এদের আপনারা দেখে শেখা উচিত না?
এখন কি করবো এখন, যাই হোক হইলে ফিরে তো খাতি হবে তো।
এই যে 1000, এই 60, ঠিক আছে? আর না 40 টাকা দিতে হবে না। আর 2000 টাকা এক্সট্রা দিলাম পুঁজি, আরও মালামাল উঠে ব্যবসা করবেন, ঠিক আছে? কি আরও মালামাল উঠাবেন? আমি কি এসে আবার কিনে নিয়ে যাবো? কবে আসবো বলেন?
যেদিন মনে বলে সেদিন আসবো।
এরকম টাইমে আসলে ভালো হবে, তাই তো?
এইরকম টাইমে দোকান খুলবো, এইরকম টাইমে আসবো।
সারাদিন কই থাকেন?
হ্যাঁ,
সারাদিন কই থাকেন?
আমি বুঝতে পারছি নাকি?
সারাদিন কোনে থাকেন?
ও বাড়ি থাকি,
আমার কথা বুঝতে পারতেছেন না?
কোন শোনে একটু।
আমি একটু কানে কম শুনি।
ও আচ্ছা, বুঝতে পারছি। আর আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া করি।
আমি দোয়া করি তোমার ভালো সুখী থাকেন।
তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।